ওকে, আজকে আমাদের পাওয়ার বিআই কোর্সের লেকচার নাম্বার হচ্ছে 10। ইতিপূর্বের কোর্সগুলোতে আমরা হচ্ছে পাওয়ার বিআই এর যে নানা ধরনের ফাংশনগুলো আছে সেগুলো জেনেছি। সর্বশেষ লাস্ট দুই তিনটা লেকচারে আমরা ড্যাক্স এর বেশ কিছু থিওরিটিক্যাল অ্যাসপেক্ট দেখেছি। আজকে ড্যাক্স নিয়ে আমরা প্র্যাকটিক্যাল কাজ করব। একটা ডিস্ট্রিবিউশন ডেটা সেট নিয়ে আমরা মূলত কাজ করব। আজকের ডেটা সেটটা হচ্ছে একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি যারা এফএমসিজি প্রোডাক্ট ডিস্ট্রিবিউট করে, মূলত সফট ড্রিঙ্কস তারা হচ্ছে ডিস্ট্রিবিউট করে, সফট ড্রিঙ্ক এবং হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, এই দুটো জিনিস তারা ডিস্ট্রিবিউট করে। তো এই জিনিসের ডাটা সেট নিয়ে আজকে আমরা কাজ করব। তো কাজ করার ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ডেটা সেটটাকে এখানে ইম্পোর্ট করতে হবে। তো আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে এখানে আমাদের গেট ডাটা আছে। গেট ডাটার এখানে আমরা এক্সেল ওয়ার্কবুকে ক্লিক করব। ডেটাটা আমার ডাউনলোড ফোল্ডারে আছে, ডিস্ট্রিবিউশন ডেটা, সেখান থেকে আমি ওপেন করে ডেটাটা নিয়ে আসলাম। ডেটাটা কানেক্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কানেক্ট হওয়ার পরে ডেটার এখানে টেবিল 1, এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের ডেটা। এখন আমরা ডেটাটা দেখতে পাচ্ছি। ওকে, অ্যাজ it is. এবার হচ্ছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ডেটাটা হচ্ছে এটা লোড হয়ে যাবে। সো আমরা এটাকে লোড করলাম ডেটাটাকে। হয়ে গেল নাকি কোনো বাটন কাজ করতেছে না? ওকে, আচ্ছা সমস্যা নেই, এটা আমি দেখতেছি, দাঁড়ান। এটা হয়তো ক্লোজ করতে হবে, প্রোগ্রামটা ক্লোজ করে আবার ওপেন করতে হবে। আমি স্ক্রিন শেয়ার এটা একটু অফ রাখি, এটা ক্লোজ করে ওপেন করি। Discard changes, discard. BI.
আচ্ছা, আমি আবার রিস্টার্ট করতেছি প্রোগ্রামটা, দেখি এবার কি হয়। কি স্ক্রিন শেয়ার দিই। ওকে, আপনারা স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছেন, স্ক্রিন শেয়ার করলাম। Select data source or start with blank report. তো আমরা এখানে যে কাজটা করি, সিলেক্ট এ ওয়ার্কবুক, আমাদের ডিস্ট্রিবিউশন ডাটাটাকে লোড করে কানেক্ট হচ্ছে ডাটাটা। টেবিল ওয়ান প্রিভিউ, আমরা টেবিল ওয়ান এর প্রিভিউ দেখতে পাচ্ছি। এটাকে আমরা মূলত লোড করব। আচ্ছা, একটু এটা ওয়েট করি, এটাতে এটা কি কারণে এরকম হচ্ছে, কোনো একটা কারণ আছে। ডাটাটা দেওয়ার পরে বারবার এরকম হচ্ছে। অদ্ভুত তো। আচ্ছা, এখানে আর একটা আমি ট্যাব ওপেন করে রাখছি, এখানেও দেখি এটা ব্ল্যাঙ্ক রিপোর্ট, এটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্ক রিপোর্ট। ওকে, এখানে এক্সেল ওয়ার্কবুক নিয়ে ইম্পোর্ট ডাটাতে যদি কাজ করি, কোর্স করি, import data from Excel, distribution data, শুধু ডাটাতে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে এটা দেখাচ্ছে। ওকে, সাইজ লিমিট, তারপর হচ্ছে কাভার পেজে যদি দেখাই তাহলে এটা দেখাচ্ছে। ওকে, টেবিল দেখালে টেবিলে এটা হচ্ছে শো করতেছে। তো আমরা আমাদের এখানে শুধু টেবিলটাই হচ্ছে ডাটা, যেটা ডাটাটাই হচ্ছে নিব। রেভিনিউ ইন এক্সপেন্সেস আছে, শুধুমাত্র ডাটাটাই আমরা এক্ষেত্রে নিব। সো এটাকে আমরা হচ্ছে লোড করব।
ডাটাটা কানেক্ট হচ্ছে, লোড হচ্ছে। ওকে, লোড হওয়া শেষ, ফাইন। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ড্যাক্সের কাজ আমরা শুরু করার আগে বেসিক যে কাজগুলো আছে, বেসিক হালকা পাতলা দু তিনটা কাজ হচ্ছে দেখায় আগে, ওটা তো আমরা আগেও দেখছি। টেবিল ভিউতে ক্লিক করব। টেবিল ভিউতে ক্লিক করলে আমরা মোটামুটি ডাটাগুলোকে এক নজর দেখতে পারবো। তো দেখেন এখানে রিটেলারের নাম দেওয়া আছে, রিটেলারের আইডি দেওয়া রয়েছে, ডেট মানে কোন কোন তারিখে তারা হচ্ছে বিক্রি করেছে বা ডিস্ট্রিবিউট করেছে, কোন রিজিয়নে ডিস্ট্রিবিউট করেছে, কোন স্টেটে। এটা যেহেতু নর্থ আমেরিকান ডেটা সেট, তাই ওখানে তাদের রিজিয়ন এবং স্টেটের নাম দেওয়া আছে। বাংলাদেশে হলে সিটের আপনার ডিভিশন এবং হচ্ছে সিটির নাম হতো, ঠিক আছে। বেভারেজ ব্র্যান্ড কথা এখানে উল্লেখ আছে, price per unit, unit sold, revenue, expense, এই জিনিসগুলো এখানে হচ্ছে আপনার আছে।
দেখতে পাচ্ছেন data.
তা আমরা এখন যে কাজটা করব, রিপোর্ট ভিউতে ক্লিক করব। রিপোর্ট ভিউতে ক্লিক করার পর আমরা এখানে ছোট্ট করে যে উপরে ডাটাটা আছে এটাকে আমরা বড় করব। বড় করার পর এবার আমরা যে কাজটা দেখাতে যাব যে আপনার স্ট্যাকড কলাম চার্টের মাধ্যমে আমরা আমাদের যে রিটেলার আইডি, আমাদের যে রেভিনিউ আছে, এই রেভিনিউর সাথে আমরা হচ্ছে আপনার রিজিয়নটা হচ্ছে দেখাতে চাইবো।
স্যার, ডাটা সেটটা দেখতে পাচ্ছি না। ডাটা সেটটা মনে হয় দেখাচ্ছেন নাকি?
স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা?
আমরা শুধু পাওয়ার বিআই ব্ল্যাঙ্ক একটা ইয়ে দেখতে, শিট দেখতে পাচ্ছি।
আজব তো, আমি তো এখানে কাজ করতেছি, এখানে সবই ঠিক আছে। আচ্ছা দেখি আবার স্টপ করে আবার শেয়ার করি, হয়তো স্ক্রিনটা হ্যাং হচ্ছিল, এখন দেখতে পাচ্ছেন হয়তো। ওকে, ওকে, thank you.
এখন দেখতে পাচ্ছি।
তো আমরা এখানে যে কাজটা করলাম, প্রথমে আমরা আমাদের যে রেভিনিউটা আছে এটা রিজিয়ন ওয়াইজ কতটুকু সেটা আমরা বের করলাম। এর পরবর্তীতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে রিটেলার ওয়াইজ আমার রেভিনিউ কতটুকু সেটার আমরা একটা কলাম চার্ট দেখবো। তখন আমরা রিটেলার ক্লিক করব আর এখানে রেভিনিউতে ক্লিক করব। তো রিটেলার ওয়াইজ আমার রেভিনিউ কতটুকু, এখানে মোটামুটি বেশ কয়েকজন রিটেলার আছে, বাট এখানে চারজন রিটেলারের ডেটা আমরা দেখতে পাচ্ছি যে সোডা পপ, হ্যাঁ, ফিজি স্লিপ, বেবকম এবং হচ্ছে ডিম কর্পোরেশন, ডিমকো, এদের এটা। এরপরে আমরা আরেকটা জিনিস কাজ করলাম, সেটা হচ্ছে যে বেভারেজ ব্র্যান্ডের উপর ভিত্তি করে রেভিনিউ কেমন হচ্ছে আমার, সেটা যদি দেখতে চাই তাহলে আরো একটা আমরা স্ট্যাক কলাম চার্ট হচ্ছে তৈরি করলাম। সেখানে আমরা বেভারেজ ব্র্যান্ড এবং যে রেভিনিউটা আছে সেটা দিয়ে দিলাম। তখন বেভারেজ ব্র্যান্ড ওয়াইজ কত রেভিনিউ এই তথ্যটা আমরা এখানে পেয়ে গেলাম। এরপরে আর একটু যদি এটাকে একটু আমরা ইয়ে করে নিই, জাস্ট এটা পুরাতন কাজগুলো একটু ঝালাই করে নেওয়া, অনেকদিন যদি কারো মনে না থাকে, হ্যাঁ, আমরা যেভাবে কাজগুলো করতাম। তারপর ধরেন আমরা সম্পর্ক বের করতে চাই যে প্রতিটা রিটেলারদের তাদের প্রাইস পার ইউনিট কতটুকু এবং রিটেলারদের তারা কতটুকু প্রাইস করে মানে ইউনিট করে রাখতেছে, সাম অফ প্রাইস, সেটা আমরা যদি দেখতে চাই তাহলে হচ্ছে sum of price per unit by the retailer. এটা রিটেলারের সাম অফ প্রাইস না দিয়ে আমরা এখানে অন্য একটা জিনিসও দিতে পারি, যেমন চাইলে আমরা এখানে এক্সপেন্স উল্লেখ করতে পারি। আমরা এটা উল্লেখ দিয়ে যে প্রতিটা রিটেলারের ক্ষেত্রে কোন রিটেলার এক্সপেন্স সবচেয়ে বেশি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে রিটেলার বিক্রয় বেশি করে বা যার রেভিনিউ যত বেশি তার এক্সপেন্সও তত বেশি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এরকম একটা বিষয়। এরপরে হচ্ছে রিটেলারের আইডির সাথে তার ইউনিট সোল্ডের সাথে আপনার ব্র্যান্ডের কতটুকু সম্পর্ক, এটা আমার আর একটা পেজে দেখতে হবে। এখানে পেজ শেষ, তো আরেকটা পেজে দেখেন আমরা সেম ধরনের প্লট নিলাম, স্ট্যাক কলাম চার্ট। এখানে আমরা ইউনিট সোল্ডের সাথে আমাদের রিজিয়ন, কোন ইউনিটে কতটুকু আসলে কোন রিজিয়নে কত ইউনিট সোল্ড হয়েছে এটা সাম আমরা দেখলাম যে ওয়েস্ট যে আপনার রিজিয়নটা আছে সেখানে ইউনিট সবচেয়ে বেশি সোল্ড হয়েছে, তারপরে নর্থ ইস্টে, সাউথ ইস্টে, সাউথ এবং হচ্ছে মিড ওয়েস্টে। আচ্ছা, এটার সাথে এটাকে আমরা আরো একটা ভাবে সম্পর্কটা দেখতে পারি, সেটা হচ্ছে যে আমাদের কোন রিটেলার আসলে সে আপনার কোন রিটেলার সবচেয়ে বেশি ইউনিট সোল্ড করেছে। তখন আমরা দেখলাম যে সোডা পপ যারা, তারা আসলে বেশি ইউনিট সেল করতে পেরেছে সবচেয়ে বেশি। এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের ডেট ওয়াইজ আমরা এক্সপেন্স গুলো হচ্ছে দেখতে পারি, ঠিক আছে। ডেট ওয়াইজ যদি এক্সপেন্স গুলো দেখতে চাই তাহলে এই ধরনের আপনার যে এটা লাইন গ্রাফ যেটাকে বলা হয় বা লাইন চার্ট, এগুলো সবচেয়ে উপকারী। এই ক্ষেত্রে আমরা ডেট এবং হচ্ছে এক্সপেন্স, এই ডেট গুলো সব দিলে এটা আসলে একটু ঠিকভাবে আসে না। আমরা এক্সপেন্স এবং হচ্ছে যে রিটেলার আইডি, এভাবে যদি এক্সপেন্সের সাথে স্টেট ওয়াইড এক্সপেন্স হচ্ছে ধরেন দেখতে পারি যে কোন স্টেটে আসলে বিক্রির খরচটা সবচেয়ে বেশি। তো দেখলাম যে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক এরকম বড় যে শহরগুলো আছে ওই শহরগুলোতে টেক্সাস আপনার বিক্রয়ের খরচটা বেশি, কিন্তু ছোটখাটো বা মোটামুটি কিছু মানে এমন মেগা সিটি না, হ্যাঁ মোটামুটি city but not mega city, এরকম প্লেস গুলোতে যেমন হচ্ছে এখানে লুসিয়ানা আছে, ভার্জিনিয়া আছে, নেভাডা আছে, হ্যাঁ তারপর কলোরাডো রয়েছে, এরকম শহরগুলোতে স্টেটগুলোতে খরচের পরিমাণটা তুলনামূলকভাবে কিন্তু কম। আরো একটা বিষয় আমরা হচ্ছে দেখতে পারি যে আমাদের যে বেভারেজ ব্র্যান্ড আছে, ওকে, সেই আমাদের বেভারেজ ব্র্যান্ডের সাথে এটা যে প্রাইস পার ইউনিটের সামেশন, কোন ইউনিটের বেভারেজ ব্র্যান্ডের আসলে ইয়েটা সবচেয়ে বেশি, এটাকে যদি আমরা দেখি যে এখানের মধ্যে দেখেন যে সাম অফ প্রাইসের মধ্যে মিনারেল ওয়াটারের দাম, যেমন দাসানি ওয়াটার যেটা, সেটার দাম সবচেয়ে বেশি, তারপর হচ্ছে পাওয়ারেড আছে, তারপর কোকা কোলা আছে, এরপর ডায়েট কোক আছে, ফান্তা আছে, এরপর হচ্ছে স্প্রাইট আছে, এরকম করে করে এই সংখ্যাগুলো আরো আমরা মোটামুটি আরো কয়েক রকমের সম্পর্ক আমরা এখানে বের করতে পারি, বাট এই চার ধরনের সম্পর্কই আমরা দেখলাম। এবার আমরা চলে যাব যে কিভাবে নর্মাল কিছু ড্যাক্স ফাংশন এই ডাটা সেটে করতে পারি। তো আসেন আমরা আমাদের ডাটাটাকে আবার দেখি টেবিল ভিউ এর মাধ্যমে। এটা হচ্ছে আমাদের ডাটা। তো এটা হচ্ছে একটা ডিস্ট্রিবিউশন কোম্পানির ডাটা মূলত। আমি আবার বলছি, ডিস্ট্রিবিউশন কোম্পানি একটা ডাটা, তারা বিভিন্ন রকম প্রোডাক্ট ডিস্ট্রিবিউট করে। বিভিন্ন রকম প্রোডাক্ট বলতে মানে হচ্ছে এরা মূলত সফট ড্রিঙ্কস এবং হচ্ছে মিনারেল ওয়াটার, এই জিনিসগুলো তারা ডিস্ট্রিবিউট করে থাকে আমেরিকার নানা শহরে, নানা রাজ্যে। তো এ কারণে দেখেন যে তাদের এখানে রিটেলারের নাম লেখা আছে, তাদের রিটেলারের যে আইডি সেটা রয়েছে, কোন তারিখে তারা বিক্রয় করেছেন সাল সহ এটা উল্লেখ রয়েছে, বার, তারপর দিন এবং হচ্ছে সাল, এই তিনটা সহ এটা উল্লেখ রয়েছে। রিজিয়ন কোন এলাকাতে তারা বিক্রি করেছেন, স্টেট কোন স্টেটে তারা বিক্রি করেছেন, বেভারেজ ব্র্যান্ড কোন ধরনের বেভারেজ ব্র্যান্ড তারা সেল করেছেন, প্রাইস পার ইউনিট কত ছিল, ইউনিট সোল্ড কতটুকু করেছে, রেভিনিউ কতটুকু ছিল, এক্সপেন্স কতটুকু ছিল। এটা এখন ধরেন আমরা জানতে চাই যে আমাদের এই টোটাল রেভিনিউটা কত, আমরা ধরেন এটা জানতে চাই। তো টোটাল রেভিনিউ জানতে হলে আমরা তখন এখানে ক্লিক করব যে আপনারা নিউ মেজার, আমরা নিউ মেজার যে কলামটা আছে এখানে হচ্ছে ক্লিক করব। নিউ মেজার কলামে ক্লিক করে দেখেন সেখানে নিউ মেজার কলামটা আসবে। তো নিউ মেজার কলামটাতে মেজার নামটা মুছে দিয়ে আমরা এখানে লিখবো হচ্ছে টোটাল রেভিনিউ। তো টোটাল রেভিনিউটা আমার কিভাবে আসবে? টোটাল রেভিনিউটা আমার সাম থেকে আসবে। কিসের সামের মাধ্যমে? রেভিনিউকে যখন আমি সাম করব তখন আমি টোটাল রেভিনিউ পেয়ে যাব। তার মানে সবগুলো রেভিনিউ একসাথে করলে টোটাল রেভিনিউটা আমি পাবো। সো আমি ডেট ডাটা দিয়ে টোটাল রেভিনিউতে এখানে এটা নিয়ে আসলাম। আনার পরে এখানে আমি এন্টার চাপ দিব। এন্টার চাপ দেওয়ার পরে দেখেন যে এখানে টোটাল রেভিনিউ বলে একটা কলাম আমরা মোটামুটি একটা ঘর এখানে দেখতে পাচ্ছি। আমরা এখন যে কাজটা করব, আমরা রিপোর্ট ভিউতে চলে যাব। রিপোর্ট ভিউতে চলে গিয়ে আমরা এখানে একটা নিউ পেজ ওপেন করব। ওপেন করার পরে আমরা এই যে টোটাল রেভিনিউটা আছে এটাকে এখানে আসতে হচ্ছে নিয়ে আসব। নিয়ে আসার পরে দেখেন যে এখানে আমরা গ্রাফিক্যালি কিন্তু এই টোটাল রেভিনিউটা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে গ্রাফিক্যালি কিন্তু আমাদের এখানে এটাকে দেখা সম্ভব, বা আমরা চাইলে এটাকে যেটা কাজ করতে পারি সেটা হচ্ছে ফোকাস মোডটা ব্যাক টু রিপোর্টে চাই, ঠিক আছে? এটাকে আমরা এভাবে হচ্ছে দেখতে পারি, বা এটাকে ভিজুয়ালাইজ ফরম্যাট, আচ্ছা এইভাবেই থাক, সমস্যা নেই। টোটাল রেভিনিউ। এর পরবর্তীতে আমরা ধরেন আরো একটা বিষয় দেখতে চাই, সেটা কি? সেটা হচ্ছে ডেটাতে যাই। টোটাল রেভিনিউর পরে আমরা ধরেন হচ্ছে আমাদের এখানে প্রাইস পার ইউনিট এবং ইউনিট সোল্ড, এটা গুণ কিন্তু তারা টোটাল রেভিনিউ বের করেছে। আবার রেভিনিউ থেকে যখন আমরা এক্সপেন্স বাদ দিব তখন আমরা মূলত প্রফিট হচ্ছে পেয়ে যাব। হ্যাঁ, আয় থেকে ব্যয় বাদ দিলে। তো ধরেন এরকম একটা মেজার আমরা বের করতে চাই, নিউ মেজারে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে মেজার নামটা আসবে, মেজার নামটা আমরা মুছে দিব, মুছে আমাদের যে মেজারমেন্ট দিতে চাই সেটার নাম দিব। তা আমরা এটার মেজারমেন্ট দিতে চাই প্রফিট, ঠিক আছে? তো প্রফিটটা কিভাবে আসবে? প্রফিটটা আসবে আমাদের এখানে সাম দিব আমরা। সাম দেওয়ার পর অটোমেটিক্যালি সে কলামের অপশন করবে সাম রেভিনিউ। সাম রেভিনিউ থেকে আমরা এটা ব্র্যাকেট থাকবে এখানে, ফার্স্ট ব্র্যাকেট শেষ করতে হবে, মাইনাস সাম আবার সাম দেওয়ার পরে এখানে এটা হচ্ছে আমার এক্সপেন্সের সামেশন। ওকে, এটা দিয়ে আবার আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, দিয়ে এবার আমি এন্টার চাপ দিব। দেখেন এন্টার চাপ দেওয়ার সাথে সাথে প্রফিট আমার আলাদা একটা নাম এখানে তৈরি হয়ে গেছে ঘর। এবার আমি সোজা এখানে চলে যাব রিপোর্ট ভিউতে। রিপোর্ট ভিউতে আমি গিয়ে আমার যে এই প্রফিটটা আছে সেটাকে আমি এখানে নিয়ে আসবো। নিয়ে আসলে আমরা এরকম করে প্রফিটটা আমি দেখতে পারবো যে মোটামুটি 6 মিলিয়নের মতো আমাকে দেখাচ্ছে যে 6 মিলিয়ন সামথিং আমার প্রফিট 6 মিলিয়ন থেকে একটু উপরে এটা দেখাচ্ছে। আর টোটাল রেভিনিউ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে 5 মিলিয়ন থেকে এটা উপরে, প্রায় আমরা যদি এখানে এটা নিয়ে আসি ঘরটা, তাহলে টোটাল রেভিনিউ প্রায় 8 মিলিয়ন থেকে একটু বেশি। আর প্রফিটের ক্ষেত্রে এটা হচ্ছে যে 6 মিলিয়ন থেকে সামান্য একটু বেশি আমাদের। আচ্ছা, টোটাল রেভিনিউ এবং প্রফিট আমি পেয়ে গেলাম, এখানে আমি রাখলাম। ওকে ফাইন। এবার আবার আমি আমার ডেটা সেটের কাছে যাই, টেবিল ভিউতে। এখন কি ধরনের সম্পর্ক বের করা যায়? আচ্ছা, এখানে ইউনিট সোল্ড আছে, প্রাইস আছে। আমরা এখানে যদি প্রফিট মার্জিন যদি সাপোজ বের করতে চাই, তাহলে প্রফিট মার্জিন বের করার আমরা চেষ্টা করতে পারি। তো প্রফিট মার্জিন বের করতে হলে আমরা প্রফিটকে আপনার হচ্ছে টোটাল রেভিনিউ দিয়ে হচ্ছে মূলত আমাদের এটা অ্যাকাউন্টিং এ একটা রেশিও আছে যেটাকে বলা হয় মূলত প্রফিট মার্জিন রেশিও। আপনারা যারা হচ্ছে বলেন না, এদের জন্য আসলে ব্যাকগ্রাউন্ড একটু বলতে হবে। অ্যাকাউন্টিং এ আমাদের হচ্ছে যে ফাইন্যান্সিয়াল পারফরমেন্স মেজার করার জন্য অনুপাত বিশ্লেষণ করা হয়, যেটা ইংরেজিতে বলা হয় রেশিও অ্যানালাইসিস। তো ওই রেশিও অ্যানালাইসিসের মধ্যে আমরা এরকম নানা ধরনের যে আমাদের মেট্রিক্স গুলো আছে, যেমন কত বিক্রি হয়েছে, কত সেল হয়েছে, কত আয় হয়েছে, কত সম্পত্তি আছে, কত দায় আছে, এই ধরনের জিনিসগুলো আমরা দেখে থাকি। দেখে থাকার পরে আমরা মূলত সেগুলোর একটা আরেকটার সাথে সম্পর্ক জন্য আমরা হচ্ছে এক ধরনের রেশিও লিখে আমরা এটা বের করি। তো এর মধ্যে একটা রেশিও নাম আছে যেটাকে বলা হচ্ছে প্রফিট মার্জিন রেশিও বা প্রফিট মার্জিন ফর্মুলা অনেকে এটাকে বলে থাকেন। সেটা কিভাবে বের করা হয়? প্রফিট মার্জিনটা বের করা হয় কি, সেটা হচ্ছে যে আপনার যে রেভিনিউটা থাকে, মানে আপনার যে প্রফিটটা হচ্ছে থাকে, প্রফিটকে আমরা টোটাল রেভিনিউ দিয়ে মূলত ভাগ দিই। তো এখানে আমরা যদি এটা করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে, নিউ মেজারে আমার ক্লিক করতে হবে। ঠিক আছে, নিউ মেজারে ক্লিক করার পরে আমি এখানে লিখতে হবে প্রফিট মার্জিন। আচ্ছা, প্রফিট মার্জিন লেখার পরে এখন এখানে এটা ডিভাইড ফাংশন একটা আছে, সেটা দিয়ে আমাদের করতে হবে। ডিভাইড ফাংশন দেওয়ার পরে সে এখানে বলে দিবে আপনাকে, এটা হচ্ছে সুবিধা যে প্রথমে দিব নিউমারেটর। নিউমারেটর মানে হচ্ছে উপরে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে নিউমারেটর। তো উপরে থাকবে কি আমাদের প্রফিট, তখন আমরা এখানে লিখবো প্রফিট সাম, সাম লিখবো। সাম লেখার পরে আমাদের প্রফিটটা হচ্ছে আমাদের এই যে আপনার সাম রেভিনিউ, ঠিক আছে, রেভিনিউ এটাকে এটা মাইনাস দিব, সরি।
প্রফিট, এই যে প্রফিটটা আসবে, তারপর এখানে একটা কমা দিতে হবে, ডেনোমিনেটর হচ্ছে আমার টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ চলে আসলো। অল্টারনেটিভ রেজাল্ট আমরা এখানে কিছু দেওয়ার দরকার নেই, সো এটা আমি ব্ল্যাঙ্ক রাখবো, রেখে এন্টার চাপ দিব। তো এন্টার চাপ দেওয়ার পরে দেখেন যে প্রফিট মার্জিন তৈরি হয়েছে। সো প্রফিট মার্জিন যেটা তৈরি হচ্ছে, আমরা এখানে আসলাম, আসার পরে প্রফিট মার্জিন এটাতে ক্লিক করলাম। প্রফিট মার্জিনে ক্লিক করার পরে দেখেন এটা পার্সেন্টেজে শো করা হয় এবং এটার পার্সেন্টেজটা এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি যে 0.79, 0.79 পার্সেন্টেজের মধ্যে আমাদের হচ্ছে প্রফিট মার্জিনটা আছে। এখন দেখেন আমাদের ডেটা সেটে সিম্পল ডেটা সেট ছিল, হ্যাঁ, ওখানে আমাদেরকে শুধুমাত্র 3-4টা ঘর দেওয়া হয়েছিল। সেই 4টা ঘর আছে যেগুলোতে কি আমাদের মোটামুটি সংখ্যা দেওয়া আছে। তো আমরা এই সংখ্যাগুলোর মধ্যে এক ধরনের একটা আপনার কি ধরনের সম্পর্ক বের করার হচ্ছে চেষ্টা করলাম বা নতুন মেজারমেন্ট বের করার চেষ্টা করলাম। যেমন কি যে আমাদের এক্ষেত্রে টোটাল রেভিনিউ কত হতে পারে, প্রফিট কত হতে পারে, প্রফিট মার্জিন কত হতে পারে, এটা আমরা বের করলাম। এটার চাইতে কিন্তু আরো কমপ্লেক্স লেভেলের অ্যানালাইসিস আছে, বাট সেটাতে আজকে আমি মানে যাব না, সিম্পল পর্যন্ত হচ্ছে থাক। বাট সিম্পল লেভেল একেবারে, তবে এই সিম্পল কিন্তু অনেকের জন্য সিম্পল না, ট্রাস্ট মি। মানে আপনি আজকে যেটুকু শিখছেন না কাজ, এটা ধরেন অনেকের জন্য এটা অনেকের জন্য এমনি কঠিন। হ্যাঁ, আচ্ছা, এতটুকু পর্যন্ত কারো কোনো কোশ্চেন আছে কিনা? আচ্ছা, ভালো কথা, ডেটা সেট নিয়ে আমি জানি আপনার প্রশ্ন থাকে। ডেটা সেট গুলো আমি অলরেডি আজকে ডেটা সেটটা এখনো লোড দেওয়া হয়নি, ক্লাস শেষে আমি আমার যে গিটহাব লিঙ্ক আছে সেটাতে আমি লোড দিয়ে দিব। পরে আপনাদেরকে যে কাজটা করব, গিটহাবের আমি লিঙ্কটা দিয়ে দিব, যেখানে আপনারা ডেটা সেট গুলো পাবেন, সেখান থেকে সুন্দর করে ডেটা সেট ডাউনলোড করে আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারবেন, ভিডিও দেখবেন, প্র্যাকটিস করবেন, that's it. কারো কোনো কোশ্চেন?
না ভাইয়া।
স্যার, আমার একটু কোশ্চেন ছিল।
বলেন বলেন।
আমার কোশ্চেনটা হচ্ছে মানে ড্যাক্স দেখে আমি একটু ট্রাই করতেছিলাম মূলত এক্সেলে।
জি।
তো ওখানে আমার একটা ক্যালকুলেশন যেটা আমি করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, যেমন এখানে এই যে ডেট রেঞ্জ আছে আর ধরেন সেলস ফিগার আছে। এখন আমার দরকার হচ্ছে
ডলার সেলস ফিগার, এখানে ডলার কোথায়?
ডলার না, মানে সেলস ফিগার ধরেন বললাম যে।
সেলস ফিগার আছে, জি জি বলেন।
হ্যাঁ, তো আমি মূলত হচ্ছে ধরেন যে ওখানে হচ্ছে হিস্টোরিক্যাল ডাটা আছে, ইয়ার ওয়াইজ আছে বা মান্থ যেভাবেই বলেন না কেন ইয়ার ওয়াইজ আছে ডাটা। আমি যেটা ক্যালকুলেট করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই বছরে যেমন অলরেডি জুলাই চলে, তো আমার কাছে জুন।
আপনি মনে হয় এই সমস্যার কথা আরো একবার বলছেন আমাকে।
হ্যাঁ বলছেন, কিন্তু আমি কিভাবে সলভ করছি সেটা একটু বলতে চাই, মানে যে জায়গাতে আমি স্ট্রাগল করতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখন যে ডেটা সেটটা ইউজ করছি এটা শুধুমাত্র এই একান্তভাবে 2022 সালের ডেটা, মানে এখানে ডিস্ট্রিবিউটর ভিন্ন, মানে ধরেন আমাদের চারজন ডিস্ট্রিবিউটর আছে, মানে চারটা কোম্পানির ডেটা আছে, বাট ডেটাগুলো এক বছরের ডেটা, মানে 2022-এরই, এর বাইরের ডাটা নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
যার কারণে আপনি যে ফাংশন আসলে ক্যালকুলেট করার কথা বলতেছেন সেটা এখানে নাই আমাদের এখানে, মানে আমি চাইলেও এটা হবে না, কারণ ডেটা সেটটা এরকম।
বুঝতে পারছি।
বলেন।
আমি তাহলে আমার ওখানে আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমি প্রথমে একটা ভেরিয়েবলের ভিতরে ম্যাক্স দিছিলাম, দেওয়ার পরে পরে হচ্ছে রিটার্নে আমি ক্যালকুলেট করছি।
জি, আচ্ছা,
তো আমার মূলত চাচ্ছিলাম যে আমি তো 2024-এর সাথে সব ইয়ারের গ্রোথ ক্যালকুলেট করব, কিন্তু যখনই বসাচ্ছি যা দেখি যে মানে সে প্রতি ইয়ারই ওই ইয়ারটাকে নিয়ে নিচ্ছে, মানে 2024 যে আমার ম্যাক্স ইয়ার সেটাকে সে ফিক্স থাকতেছে না। তো পরে আমি ম্যানুয়ালি যখন আমি টাইপ করলাম যে max year is equal to 2024, তখন ঠিকই কিন্তু রেজাল্ট আবার দিচ্ছে।
বুঝতে পারছি। জি।
তো এই জায়গাটা স্ট্রাগল করতেছি যে মানে ম্যাক্স ইয়ার পাচ্ছেন, তবে এটা সলিউশন আমি অন্যভাবে করছি।
আচ্ছা। হুম হুম।
ওতে হয় কি একটা লাইন এক্সট্রা ক্রিয়েট করতে হয়, যে একটা ক্যালকুলেট ক্যালেন্ডার টেবিল তৈরি,
হ্যালো।
24 পাবে, তখন সে আমাকে রিটার্ন করবে ট্রু বা ওয়ান যেটাই হোক।
জি।
তো ওইটার উপর যখন আমি ট্রাই করি তখন আমি পাচ্ছি।
আচ্ছা।
তো এখন আমি ট্রাই করছি এটা অ্যাভয়েড করে একটা ড্যাক্স ফাংশন দিয়ে করা যায় কিনা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সেই ধরনের সিচুয়েশন তো মানে আমি ডেটা সেট আমরা বের করার চেষ্টা করি। আজকে তো ধরেন ড্যাক্স এর থিওরিটিক্যাল যে ক্লাসগুলো ছিল এগুলো শেষ করার পর আজকে প্রথমেই আমরা ড্যাক্স আলোচনা করছি। এখন আজকেই যদি বড়সড় রকমের ঝামেলা পদক ড্যাক্স নিয়ে আসি, তাহলে আর নেক্সট ক্লাস থেকে আপনারা কেউ আসবেন না, এটা মোটামুটি নিশ্চিত।
হুম। না না না, ঠিক আছে। মানে ওইটা আমি অনেকদিন ধরে এই স্ট্রাগলটা ফেস করতেছি আমি।
আমি এই কারণে মানে আমার ক্লাসের পলিসিটা হচ্ছে যে আলটিমেটলি সবাই দিন শেষে বিষ বিষ খেতেই হবে, কিন্তু একসাথে না খেয়ে আস্তে আস্তে বিষ খেলে ওটা শরীরের জন্য হজম করতে সুবিধা হবে।
হ্যাঁ,
ঠিক আছে। তো এখানে দেখেন, আমি যখন পড়াই আমি কিন্তু আপনাদেরকে কম পড়াচ্ছি, কিন্তু মানে যেদিনই পড়াই দেখবেন যে লেকচারে কন্টেন্ট হয়তো কম মনে হবে, কিন্তু আলটিমেটলি এটাই অনেকের জন্য হেভি কন্টেন্ট।
ঠিকই। না, ঠিকই বলছো।
কারণ এই ড্যাক্সটা আমি দেখি তো অনেকে পাওয়ার বিআই এর কোর্স এই যে বাংলাদেশে 20, 25, 30, 40 এমনকি 50,000 দিয়েও একজন আছে নাকি করে, আমি যা নাম শুনছি, নাম বলবো না, দরকার নেই। তো এখন কথা হলো যে এটাতে এত আহামরি টাকা নেওয়ার কি আছে, আমি আসলে বুঝি না। এটা সিম্পল একটা জিনিস, ঠিক আছে? আপনি জাস্ট এখানে ডেটাগুলো দিবেন, ডেটাগুলোর ভিজুয়ালাইজেশন আসবে, সব জিনিস তৈরি আছে, জাস্ট আপনাকে শিখতে হবে যে কোন সময় কি জিনিস। ড্যাক্সের ক্ষেত্রে হ্যাঁ, আপনাকে কিছু জিনিস জানতে হয় পূর্ব থেকে, যে কারণে আমরা ড্যাক্সের থিওরি গুলো দেখেছি যে কোনটা দিলে কোনটা হবে। যেমন আমরা এখানে যখন নিউ মেজার তৈরি করেছিলাম তখন আমরা কিন্তু কিছু টার্ম লিখেছি, হ্যাঁ, কোনটা এটা কেমন এটা কেমন এরকম। এখন এটার উপরে কিন্তু আরো কিছু এই ডাটা সেটের উপরে আরো কিছু ড্যাক্স ফাংশন আমরা লিখতে পারি, যেটা নেক্সট ক্লাসে আলোচনা করব। সেগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটু, যেমন এগুলোর মধ্যে ইউনিক কোনো প্রোডাক্ট আছে কিনা, ঠিক আছে। আবার এগুলো যে সেলস হয়েছে সেই সেলস গুলোর মধ্যে আমরা কোনো ইন্টারনাল সম্পর্ক বের করতে পারি কিনা, এগুলোর গ্রোথ কেমন, হ্যাঁ, এই ধরনের অ্যাডভান্স ড্যাক্স ফাংশন হচ্ছে নেক্সট ক্লাস। আজকে জাস্ট দেখাচ্ছি জাস্ট সিম্পল, যেগুলো এটা খেয়াল রাখবেন আজকের ক্লাস জাস্ট সিম্পল জিনিস, ইজি ড্যাক্স ফাংশন। যেমন আপনাকে প্রথমবার কোম্পানিতে গেলে বা যে কোনো জায়গায় ইন্টারভিউতে গেলে যদি জিজ্ঞেস করে পাওয়ার বিআই পারেন, হ্যাঁ পারি, ড্যাক্স ফাংশন পারেন, পারেন, তখন আপনি যেন সিম্পল কাজ দেখাতে পারেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে ড্যাক্স। অ্যাডভান্স লেভেলে আমরা যাব, বাট আমাদের যেহেতু আরো ক্লাস, আরো 2 থেকে 3টার মতো ক্লাস আছে, সো আমরা ওইগুলো ক্যাচ করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ, don't worry.
ইনশাল্লাহ স্যার।
আর কারো কোনো কোশ্চেন? ওকে, আর যদি কারো কোশ্চেন না থাকে তাহলে আমরা ক্লাসের আজকে এখানে সমাপ্তি দিতে পারি। ওই সময় ওইটা যে দেখেন হ্যাং করছে যে আপনারা ওইটা ওই ইয়েটা এখনো বসে আছে আর একটা মানে উইন্ডোতে, এটা পাওয়ার বিআই কি আমি জানি না ওটা আসলে কেন হয়েছে। আচ্ছা, ডেটা সেটটা আমি যেটা বলেছি যে আমার ওই গিটহাবের মাধ্যমে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো সবগুলো ডেটা সেট ওখানে আমি দিয়ে আমি আপনাদেরকে মেলের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা লাইফ টাইম সেখান থেকে ডেটা সেট ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এই কারণে হচ্ছে গিটহাবের মাধ্যমে দিয়ে দিব। তবে ডাউনলোড করতে হলে আপনাদের গিটহাব অ্যাকাউন্ট লাগবে, মানে আপনাদের আইডি থাকা লাগবে। সো গিটহাব অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না, এটা আপনারা ফ্রিতে ওপেন করতে পারবেন। জাস্ট গিটহাবে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে যাবেন, লিঙ্কে গিয়ে সাইন আপ করবেন আপনাদের মেল ঠিকানা দিয়ে, that's it. এরপরে আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্কে যাবেন, গেলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপর যদি সমস্যা হয় নেক্সট ক্লাসে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে গিটহাবে গিয়ে ডাউনলোড করতে হয়। এখনো যেহেতু সেট আপের পর্যায়ে আছে তাই এখনো এটা শো করতে পারছি না, নেক্সট ক্লাসে এটা আপনাদের আমি শো করে দিব ফর শিওর। ওকে, আর যদি কারো কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে আমরা মনে হয় আজকের ক্লাস এখানে শেষ করতে পারি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
আল্লাহ হাফেজ।
Thank you.